Black hole, যা ব্রহ্মাণ্ডের সবচেয়ে ভয়ঙ্কর একটি বস্তু, যার ভিতর থেকে না কোনো গ্রহ, নক্ষত্র, এমনকি আলো ফেরত আসতে পারে না। তাহলে কখনো কি ভেবে দেখেছেন যে এইসব গ্রহ নক্ষত্র বা বলা যায় এই যে ইনফরমেশনগুলো যেগুলো ব্ল্যাক হোলের মধ্যে যায়, এগুলো কি আসলেই পুরোপুরি নষ্ট হয়ে যায়, নাকি এই ইনফরমেশনগুলো কোথাও রয়ে যায়? একসময় সায়েন্টিস্টরা মনে করত যে ব্ল্যাক হোলের ভিতরে যে ইনফরমেশনগুলো যায় এগুলো পুরোপুরি মুছে যায়, অর্থাৎ আমাদের ব্রহ্মাণ্ডই এটিকে একদম মুছে ফেলে। তবে এই সলিউশনটি অনেকটাই সহজ হয়ে গেল যে ব্ল্যাক হোলের ভিতরে যে কোনো প্রকার তথ্য যাচ্ছে এবং এটি ধ্বংস হয়ে যাচ্ছে, আর কিছুই নেই। আমাদের গ্যালাক্সি এটাকে ভুলে যাচ্ছে বা ব্রহ্মাণ্ড এটাকে ভুলে যাচ্ছে। তবে কোয়ান্টাম পদার্থবিজ্ঞানের একটি ধারা আছে যে information can never be destroyed, তথ্য কখনোই সম্পূর্ণরূপে মুছে যাবে না। আর এখানেই মূলত এই প্যারাডক্সটি শুরু হয় যে তাহলে হচ্ছেটা কি, আসলে কি ইনফরমেশন এখানে মুছে যাচ্ছে নাকি ইনফরমেশন থেকে যাচ্ছে? যদি ইনফরমেশন মুছে যায় তাহলে কোয়ান্টাম পদার্থবিজ্ঞানের আমরা যে আমাদের জানা মতে যে লগুলো আছে এগুলোর অর্ধেকটাই মুছে যাবে। আর আজকে আমরা এই প্যারাডক্স নিয়ে কথা বলবো, যার নাম the black hole information paradox. তাহলে welcome everyone, welcome to Mehedi's Paradox. আজকের পর্বে আমরা কথা বলবো the black hole information paradox নিয়ে। তাহলে আর দেরি না করে চলুন শুরু করা যাক। blackhole হচ্ছে এমন একটি স্থান যেখানের মাধ্যাকর্ষণ বা গ্র্যাভিটি এতটাই বেশি যে সেখান থেকে কোনো কিছু আর ফেরত আসতে পারে না, এমনকি আলোও না। তাদের চারপাশে আছে ইভেন্ট হরাইজন, যেখানে পৌঁছালে আর কোনো কিছুর ফেরত আসা সম্ভব নয়। তাহলে ভাবুন, একটি স্টার যখন এই ব্ল্যাক হোলের মধ্যে চলে যায় তখন এর সম্পূর্ণ ইনফরমেশনই কি হারিয়ে যায়, নাকি কোথাও লুকানো থাকে যা আমাদের সাধারণ চোখে আমরা দেখতে পাই না বা আমরা অবজার্ভ করতে পারি না? তবে স্টিফেন হকিংস এর একটি সম্ভাব্য সমাধান দিয়েছে। উনিশশো সত্তরের দশকে স্টিফেন হকিংস বলেছিলেন যে blackhole আসলে স্থির নয়, এটি ধীরে ধীরে হকিং রেডিয়েশন ছড়ায় এবং যার মাধ্যমে এর ভিতর থেকে কিছু তথ্য বের হয়ে আসে। তবে এটি এখনও পুরোপুরি প্রমাণ হয়নি।
এখনও বিজ্ঞানীরা এই বিষয়ে বিভ্রান্তই রয়ে গেছে। এবার ভাবুন, যদি আপনার ল্যাপটপের সব ইনফরমেশন এই ব্ল্যাক হোলের মধ্যে পড়ে যায় এবং চিরতরে তথ্য হারিয়ে গেল, তাহলে আসলেই কি এখানে বাস্তবতাই ভেঙে গেল, নাকি এর তথ্য কোথাও লুকানো আছে যা আমরা সাধারণ চোখে দেখতে পাই না? আর এই প্রশ্নটি বিজ্ঞানীদের মাথা ঘুরিয়ে দিয়েছে। আর এভাবেই দি blackhole ইনফরমেশন প্যারাডক্সটি মানববিজ্ঞান, পদার্থবিজ্ঞান এবং দর্শনের সীমা ছাড়িয়ে গিয়েছে। বর্তমানে বিজ্ঞানীরা তিনটি তত্ত্ব নিয়ে কাজ করছে। প্রথমটা হচ্ছে দি হরাইজন তত্ত্ব বা হরাইজন থিওরি। সেটা হচ্ছে ইনফরমেশনগুলো এই ব্ল্যাক হোলের ইভেন্ট হরাইজনের বাহিরে থাকে, কিন্তু এটা আমরা বুঝতে পারি না, মানে আমাদের সাধারণ বোঝার বাহিরে। সেকেন্ডটি হচ্ছে দি হকিং রেডিয়েশন থিওরি, যার মাধ্যমে এই ইনফরমেশনগুলো blackhole ধীরে ধীরে ছড়ায় এবং এগুলো ঘটতে এত বেশি সময় লাগে যে এটা আমরা আমাদের লাইফ টাইমে দেখতে পাবো না। আর তৃতীয়টি হচ্ছে দি ম্যাট্রিক্স থিওরি। এই থিওরিটির মতে আসলে আমাদের এই যে ব্রহ্মাণ্ড, এটির কাঠামো এখনো অসম্পূর্ণ এবং এটির কাঠামো সম্পর্কে আমাদের কোনো ধারণা নেই, তাই আমরা আসলে বুঝতে পারি না যে blackhole আসলে কিভাবে কাজ করে। বর্তমানে এই তিনটি থিওরি নিয়ে বিজ্ঞানীরা অনেক ভাবাভাবি করছে। আসলে blackhole শুধু গ্র্যাভিটিকেই ভেঙে দেয় না, এরা আমাদের যে বাস্তবতা এটি নিয়েই একটা চ্যালেঞ্জ করে। আপনি জাস্ট একবার ভাবুন, আমরা কি আসলে কোনো সময় বুঝতে পারবো যে আসলে এই ব্ল্যাক হোলের ভিতর থেকে কোন তথ্যটি হারিয়ে যায়, আবার কোন তথ্যটি বের হয়ে আসে বা রয়ে যায় ওইখানে? এটা শুধু পদার্থবিজ্ঞান কি ভাবায় না, এটা আমাদের সম্পূর্ণ বাস্তবতাকে নিয়েই প্রশ্ন করে। তাহলে তোমাদের মতামত কি? আসলে কি ঘটে এই ব্ল্যাক হোলের ভিতরে? তোমাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবে। আর এরকম আরও অজানা কিছু জানার জন্য অবশ্যই মেহেদিস প্যারাডক্সের সাথে থাকবে। ধন্যবাদ।